বিশ্বজুড়ে নতুন এক ভাইরাসের নাম শুনছেন হয়তো, এমপক্স, যা আগে monkey pox নামে পরিচিত ছিল। এই রোগটি এখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। এমপক্স ভাইরাসটি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিশ্বব্যাপী জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO.
A coordinated international response is essential to stop these outbreaks and save lives.
জরুরি অবস্থা জারির অর্থ হল নতুন এ রোগটি যেন মহামারী আকারে বিস্তার ঘটাতে না পারে, তার জন্য সম্মিলিতভাবে আন্তর্জাতিক প্রক্রিয়ায় বিষয়টিকে গুরুত্ব দেয়া। হোয়াটস দা ট্রুথ চ্যানেলের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ মাঙ্কিপক্সের সংক্রমণ থেকে কতটা নিরাপদ তা নিয়ে। এমপক্স কি এবং কিভাবে ছড়ায়? উনিশশো সত্তর সালে আফ্রিকার দেশ ডিআর কঙ্গোতে মানবদেহে প্রথম এমপক্সের সংক্রমণ হয়েছিল। পরে সেটি অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ে। দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত ডিআর কঙ্গোতে প্রায় সাতাশ হাজার মানুষ এমপক্সে আক্রান্ত হয়েছেন। মারা গেছেন এগারোশোর বেশি মানুষ, যাদের বেশিরভাগই শিশু। এমপক্স রোগটি আগে monkey pox নামে পরিচিত ছিল। দু হাজার বাইশ সালে এটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে শুরু করে। আফ্রিকায় প্রথম বানরের মধ্যে এই ভাইরাসটি শনাক্ত হলেও পরে তা মানুষের মধ্যে বিস্তার করতে শুরু করে। তাই প্রথম দিকে এই ভাইরাসের নাম monkey pox রাখা হয়, কিন্তু প্রাণীর প্রতি বিদ্বেষমূলক দৃষ্টিভঙ্গি এড়াতে এ ভাইরাসের নাম পরিবর্তন করে এমপক্স রাখা হয়। এমপক্স একটি ভাইরাল রোগ যা মূলত পশু থেকে মানুষের মধ্যে সংক্রমিত হয়, বিশেষ করে বানর থেকে। এটি শ্বাসতন্ত্রের মাধ্যমে আক্রান্ত পশু বা ব্যক্তির সংস্পর্শে আসার মাধ্যমে ছড়াতে পারে। এমপক্সের লক্ষণ। এই ভাইরাসে আক্রান্ত হলে বেশ কিছু লক্ষণ স্পষ্ট হয়ে ওঠে শরীরে। এগুলো হলো: প্রাথমিক পর্যায়ে রোগীর শরীরে জ্বর থাকবে, মাথা ব্যথা অনুভব হবে, পিঠ ও শরীর ব্যথা হবে, মাংসপেশিতে টান ও হাড়ে ব্যথা অনুভব হবে, শারীরিকভাবে রোগী দুর্বল অনুভব করবে। এমপক্সে আক্রান্ত রোগীর গুরুত্বপূর্ণ একটি লক্ষণ হল শরীরে ফুসকুড়ি দেখা দেয়া। বৈশ্বিক পরিস্থিতি এবং বাংলাদেশের প্রস্তুতি। বিশ্বের বিভিন্ন দেশ বর্তমানে এমপক্সের প্রাদুর্ভাবে আক্রান্ত। বিশেষ করে আমেরিকা এবং ইউরোপের কিছু দেশ এটি সংক্রমণ নিয়ে উদ্বিগ্ন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমপক্স থেকে বাংলাদেশ কতটুকু নিরাপদ? বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ এই বিষয়ে সজাগ রয়েছে এবং সীমান্ত এলাকায় বিশেষ নজরদারি চালানো হচ্ছে। তবে জনসাধারণকে সতর্ক থাকতে হবে এবং যে কোনো অসুস্থতার লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা নিতে হবে। প্রতিরোধ এবং সচেতনতা। এমপক্স প্রতিরোধের জন্য কিছু সহজ কিন্তু কার্যকরী পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন মাস্ক পরিধান করা, নিয়মিত হাত ধোয়া এবং সন্দেহজনক আক্রান্তদের থেকে দূরে থাকা, যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলা এবং সঠিক তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া আমাদের জন্য অত্যন্ত জরুরি।
বাংলাদেশের সম্ভাব্য ঝুঁকি এবং করণীয়। আফ্রিকা ও ইউরোপের পর এবার এশিয়ায় এমপক্স ভাইরাস শনাক্ত হয়েছে। পাকিস্তান কর্তৃপক্ষ দাবি করেছে, দেশটিতে এখনও পর্যন্ত তিনজনের দেহে এই ভাইরাস শনাক্ত হয়েছে। এই দাবি করেছে উত্তরাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশের স্বাস্থ্য অধিদপ্তর। বাংলাদেশে এমপক্সের প্রাদুর্ভাব এখনও তেমনভাবে দেখা যায়নি, তবে ঝুঁকি একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কারণ এটি খুব দ্রুতই দেশে ছড়িয়ে পড়ছে। এই রোগকে প্রতিরোধ করতে বিশেষ করে যারা বিদেশ থেকে বাংলাদেশে ফিরে আসছেন তাদেরকে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষা করতে হবে এবং কোয়ারেন্টাইনে থাকতে হবে। স্বাস্থ্য বিভাগ এই বিষয়গুলোতে কার্যকরী পদক্ষেপ নিচ্ছে, তবে জনসাধারণের সচেতনতা ও সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ। এমপক্স নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে সচেতন থাকা এবং স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।